আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা হয়তো সকলেই বিভিন্ন স্থান থেকে টাইলস দেখেছি, যে যেমন দেখা যায় বিভিন্ন বিল্ডিংয়ের ভিতরের রুমে, তারপরে ওয়াশরুম বলেন, তারপরে কিচেন বলেন, তারপরে বিভিন্ন স্থান, বাহিরে মসজিদে, আপনার প্রায় ধরতে গেলে ওয়াল টাইম সব জায়গায় আমরা টাইলস দেখেছি। বাট মনের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে টাইলস কি দিয়ে তৈরি করে? তো আজকে মূলত ভিডিও সেটাই নিয়ে আসলাম ইনশাল্লাহ। যে এই যে এখানে যে মাটিগুলি দেখতেছেন, যে আপনার ওই যে জাহাজ থেকে যে মাটিগুলি উপরে উঠাইতেছে বেকু দ্বারা, এই মাটিগুলো মূলত এই মাটি দিয়ে টাইলসগুলি তৈরি করা হয়। তবে আমরা দেখা যায় অনেকেই এটা সরাসরি চোখে দেখতে পারি না যে কি মাটি দিয়ে তৈরি করে। তো আজকে সরাসরি নিজের চোখ দ্বারা দেখে নিন যে টাইলস তৈরি করার যে মাটি রয়েছে, এবং এই মাটি দিয়েই মূলত টাইলস তৈরি করা হয়। এবং এখানে আরও রয়েছে অনেক কিছু মিশ্রণ করতে হয়। শুধু এই মাটি দিয়েই যে টাইলস তৈরি করে ব্যাপারটা এরকমের না, এর সাথে আরও কিছু যুক্ত করতে হয়। তবে মূলত প্রধান কাজই হলো, প্রধান জিনিস হলো এইটা, যে টাইলস তৈরি করা যে মাটিটা রয়েছে এইটি হলো প্রধান জিনিস। আর এই মাটি দিয়ে টাইলস তৈরি করে। প্রথমবার যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের চ্যানেলটা চ্যানেলের বাটনটা অল করে রাখবেন, যাতে ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এখানেই সমাপ্ত, এবং বাকি কয়েক সেকেন্ড বাকি থাকবে সেগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।